ও হে ও তিনি রে গো ও সব মায়ার অন্ধ
ওরে অন্ধকারে
ডুবে
অন্ধকারে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে যাই মহাবলী কলি কলি অন্ধকারে, মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে যাই মহাবলী। আরে ও কলিঘর তিমিরে
কলিঘর তিমিরে গড়াশিল জগজানে,
জগজানে
ধর্ম কর্ম কলিঘর তিমিরে গড়াশিল জগজনে, ধর্ম কর্ম রহুদ। আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলীতে কলম রাখলেন। কি বললেন না, কলি ঘোর তিমিরে। কলি শব্দের অর্থ কি? কলহ, মানে গন্ডগোল, মারামারি, দাঙ্গা, যার প্রভাব এই কলিযুগে সব থেকে বেশি। ঘোর শব্দের অর্থ হলো ঘন, আর তিমির শব্দের অর্থ হলো অন্ধকার। আজকে মহাজন বললেন যে আমাদের কলিযুগ একটা ঘোর অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। তাহলে এখানে কোন অন্ধকারের কথা বলছে মাইরা? কি গো, এই যে জাগতিক জগতে যে অন্ধকার আমরা দেখি, এই অন্ধকার নয়। শাস্ত্র বলছে মায়ারূপী অন্ধকার। কোন মায়া? সংসাররূপী মায়া। কারণ আমরা প্রত্যেকটা জীব যখন মাতৃগর্ভে ছিলাম, ভগবানের চরণে আমরা প্রতিশ্রুতি করে এসেছিলাম, হে করুণাময়, হে কৃপাময়, তুমি কৃপা করে একবার আমাকে ধরাধামে পৌঁছে দাও, আর ওই সংসারে যে আমি তোমার চরণের দাসানুদাস হব। কিন্তু গোবিন্দকে দিয়ে আসা কথা প্রত্যেকটা জীব আমরা ভুলে গেলাম। আর যখনই ভুলে গেলাম, ওই সংসারের মায়ারূপী পিশাচী আমাদের প্রত্যেকটা জীবকে বাবা গ্রাস করে নিল। শাস্ত্রে বলছে, কৃষ্ণ ভজিবার তরে জীব তুমি সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। ফলরূপী পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, আর কালরূপী সংসারেতে পক্ষী বাসা করে। এই সংসারের কর্তব্য, সংসারের কর্ম, এগুলো করতে করতে, এই কর্তব্য পালন করতে করতে মা, যে কথাটা দিয়েছিলাম সেই কথাটা আমরা ভুলে গেলাম। তা এই যে ঘোর কলিযুগ মা, শাস্ত্রে বলছে দেখো যে ধন্য কলিযুগ ধন্য, অবতীর্ণ আমার শ্রী চৈতন্য। তাই কলিযুগকে আবার মহাজন ধন্য বললেন। কেন বললেন? আপনারা বলবেন যে আমাদের ঘরের ছেলেমেয়েরা যদি একটা কোনো খারাপ কাজ করে বাবা, আমরা দেখবেন কথায় কথায় বলি, আরে কাজটা তো করবেই, কারণ এটা তো কলিযুগ। কি বাবা বলে থাকি তো, এটা তো কলিযুগ, কলিযুগের ছেলে মেয়ে এমন কাজটা করবে, এটা স্বাভাবিক। আমরা কলিযুগটাকে দোষ দিয়ে দিচ্ছি মা, কিন্তু নয়, এখানে কলিযুগের কোনো দোষ নয় মা। যেমন এই যে আলোটার নিচে বসে আমরা কীর্তন শুনছি, তাহলে এই যে আলো, এই আলোকে আশ্রয় করে এখানে হরিকথা হচ্ছে বাবা। আমরা হরিনাম গাইছি, তোমরা হরিনাম শুনছো। আবার এই একই আলো, সেই আলোর নিচে বসে দেখা যাচ্ছে যে কোনো ভাই কোনো ভাইকে ঠকিয়ে জাল দলিল তৈরি করছে। তাহলে আলো তো একই বাবা, কিন্তু যে যেমন করে ব্যবহার করছে, যে যেমন উদ্দেশ্যে কাজে লাগাচ্ছে, তার কিন্তু তেমন ফল হচ্ছে মা। তাহলে এখানে কলিযুগের দোষ নয় মা, দোষটা কাদের? না আমার আপনার মতো জীবের। যারা গোবিন্দ চরণের দাস হব বলে কথা দিয়ে আমরা ভুলে গেলাম মা, দোষটা কলিযুগের নয়, দোষটা আমার আপনার মতো সাধারণ মানুষের। শাস্ত্রে বলছে, সচ্চা কহে তোমারে লট্ঠা, ঝুটা জগৎ ভুলায়ে, গড়াস গলি গলি ফিরি সুরা बैठल बिकाए, गाभी को दोहे कुत्ता को पाले, बाछुरी रह जाए भूखा, सम्मान के अच्छा खिलाए लेकिन तेरा बाप रह जाए भूखा, चोर को छोड़े साधु को बंधे, पथिक को लगाए फांसी, हाय रे कलयुग तेरे तमाशा देख के दुख लगे আর হাসি। রাম ভক্ত তুলসীদাস জি বললেন, সচ্চা কহে তোমারে লট্ঠা, মানে কলিতে যে সত্য কথা বলবে, যে সত্যের পথে চলবে, তাকেই কিন্তু পদে পদে লাঠির আঘাত সহ্য করতে হবে। কি মা, সত্যি বলছি তো? যদি আপনি চোখের সামনে কাউকে খুন করতে দেখে ফেলেন, তা আপনি কি তার হয়ে সাক্ষী দিতে যাবেন? যাবেন না। কেন যাবেন না? যে আমি যদি তার হয়ে বাবা দেখা গেল ভালোর জন্য বলতে গেলাম, পরে আমার প্রাণ নিয়ে টানাটানি পড়ে যাবে। তাহলে চোখের সামনে সমস্তটা দেখেও আমরা কিন্তু না দেখার ভান করে চলে আসি, তাই না মা? সত্য বললেই পদে পদে লাঠির আঘাত সহ্য করতে হবে। ঝোটা জাগাত ভুলায়ে, মিথ্যা কথায় আমাদের এই জগৎটা ভরে আছে। গড়াস গলি গলি ফিরি সুরা বাইঠালো বিকায়ে, মানে যেজন গোয়ালা গরুর দুধ বিক্রি করে, তার দুধটা তাকে পৌঁছে দেবার জন্য বাড়িতে বাড়িতে যোগানির ঘরে ঘরে তাকে পৌঁছে দিতে হয়। কিন্তু মা, এই কলিযুগে যে জন মদ বিক্রি করে তাকে কিন্তু লোকের দুয়ারে দুয়ারে যে মদটা পৌঁছে দিতে হয় না গো মায়েরা, কি তাই তো? মানে এই কলিযুগে যেটা করলে ক্ষতি, আমরা সেই দিকেই ছুটে যাই। কি বাবা, ঠিক বলছি তো? এই যে দেখুন এত সুন্দর হরিবাসর আছে, এত সুন্দর হরিবাসর বাবা, তাহলে দেখুন গ্রামের সকল ভক্ত কিন্তু এখানে আসেনি, এসেছে? আসেনি। কিন্তু এখানে যদি একজন সিনেমার আর্টিস্ট আসতেন, নাচানাচি হতো, ডান্স হাঙ্গামা হতো, দেখতেন একদম লোকে লোকারণ্য হয়ে যায়। তাহলে মায়েরা, যেটা করলে আমাদের ক্ষতি, যেখানে গেলে উপকার নেই, সেদিকে আমরা ছুটে যাই। কিন্তু যে হরি কথা শুনলে জীবের মঙ্গল হয়, যে ভাগবত কথা শুনলে জীবের মঙ্গল সাধন হয়, সেই হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করবার জন্য ভক্তের আগমন ঘটে না। তাই বলছি, গড়াস গলি গলি ফিরি সুরা बैठलो বিকায়ে, গাভী কো দহে কুত্তা কো পালে, বাছুরি রহে যায় ভুকা, सम्मान के अच्छा खिलाए लेकिन तेरा बाप रह जाए भूखा। মায়েরা, কলিজীবের ঘরে ঘরে দেখা যায় মায়েরা যে কোনো কোনো ঘরের ছেলে মেয়ে আছে, ঘরে যদি নিকটতম আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসে, তাদেরকে এত যত্ন করে এত আপ্যায়ন করে খেতে দেয়। বাজারের কোন জিনিসটা দামি আছে, কোন জিনিসটা ভালো আছে, বাজার থেকে ক্রয় করে এনে ভালো করে রান্না বান্না করে তাদের খাওয়ায় মা। কিন্তু সেই ছেলে মেয়ে ঘরে তার বয়স্ক বৃদ্ধা বাবা মা আছে, যেজন বন্ধু বান্ধবের এত খেয়াল রাখে, আত্মীয় স্বজনের এত খেয়াল রাখে, কিন্তু দেখা যায় যে তারই ঘরে বয়স্ক বাবা মা পড়ে আছে। একবার সেই সন্তান যে বাবা মায়ের খোঁজ নিয়ে দেখে না, মা তোমার কি খাওয়া হয়েছে। একবার পিতা মাতার খোঁজ নিতে পারে না, কিন্তু আত্মীয় স্বজন এলে তাদেরকে ভালো যত্ন করে সেবা করায়। তাই বলছে, সম্মান के अच्छा खिलाए लेकिन तेरा बाप रह जाए भूखा। चोर को छोड़े साधु को बंधे, पथिक को लगाए फांसी, हाय रे कलयुग तेरे तमाशा देख के दुख लगे আর হাসি। তাই রাম ভক্ত তুলসীদাসজি বললেন, ওহে কলির জীব, তোমার এহেন দশা দেখে একবার আমার হাসতে ইচ্ছা করছে, আবার আমার কাঁদতে ইচ্ছা করছে। তাই আমাদের মতো এমন কলির অচৈতন্য জীবকে উদ্ধার করবে বলে নবদ্বীপ মাঝে অবতীর্ণ হলেন করুণার অবতার আমার দয়াল গৌর হরি।
মহাপ্রভু মাগো অন্য কিছুকে আশ্রয় করে না, শুধু বলেছে হে জি বদন ভরি শুধু একবার হরি বলো। যাগ যজ্ঞ পূজা অর্চন ধ্যান তপস্যা কোনো কিছু লাগবে না, শুধু বদন ভরে একবার হরি বলো। তাই গৌর হরি
হরিবল হরিবল।
হরি নামেই জীবের মুক্তি ঘটে যায়। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলীতে কলম রাখছেন। কি বলছি? বলছে দেখো দেখো, তার মতো দয়াল আর কোনো যুগে হয় নাই মা। হ্যাঁ, তাই আজ পদাবলীতে কলম দিয়ে বলছে দেখো, অসাধানে চিন্তামণি আমার বিধি মিলায়লো আনিয়ে,
অসাধানে চিন্তামণি আমার বিধি বিলায়ল আনি,
আমার গোরা বড় দয়ালো ও
আমার গোরা বড় দয়ালো
কোন সাধন ভজন লাগলো না রে,
সাধন ভজন লাগলো না রে,
তারে অসাধনে পাওয়া গেল সাধন ভজন লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল কোন সাধন ভজন লাগলো না রে,
বলি অসাধনে পাওয়া গেল
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগলো না রে,
কলি যুগ হয়ে গেল,
এমন দয়াল গৌর অবতারে, হরি হরি
কলি হয়ে গেল,
বলি অসাধনে পাওয়া গেল,
সাধন বাদন লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল,
দয়াল গৌর অবতারে,
সাধন ভজন লাগলো না রে।
দয়াল গৌর অবতারে,
বলি অসাধনে পাওয়া গেল,
সাধন বাদন লাগলো না রে,
দয়াল গৌর অবতারে,
সাধনে পাওয়া গেল,
সাধন ভজন লাগলো না রে,
দয়াল গৌর অবতারে,
সাধন ভজন লাগলো না রে,
কলি যুগ হয়ে গেল,
দয়াল গৌর অবতারে,
কলি যুগে হয়ে গেল,
অসাধনে পাওয়া গেল,
সাধনে পাওয়া গেল,
সাধন ভজন লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল,
সাধন ভজন লাগলো না রে, ভজন লাগলো না রে,
সাধন বাদন লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল,
সাধন বাদন লাগলো না রে,
কলি যুগে হয়ে গেল,
দয়াল গৌর অবতারে,
বলি সাধন ভজন লাগলো না রে,
দয়াল গৌর অবতারে,
সাধন
ভজন লাগিল না রে।
সাধন ভজন লাগলো না, অসাধনে পাওয়া গেল। তাহলে ভগবানকে পাওয়ার জন্য ধ্যান তপস্যা যাগযজ্ঞ কিচ্ছু করা লাগলো না মায়েরা। সত্যযুগে ভগবানকে পেতে হলে আগে ধ্যান করতে হতো। ত্রেতা যুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল যাগযজ্ঞ। আপনারা যারা রামায়ণ শুনেছেন, কি বাবা তাই তো? রামায়ণে হয় না অশ্বমেধ যজ্ঞ, নরমেধ যজ্ঞ, তাই তো? তাহলে ত্রেতা যুগে ছিল যাগযজ্ঞ, দ্বাপর যুগে ছিল বাবা পূজা অর্চন। কিন্তু কলিতে আমার চৈতন্য মহাপ্রভু দেখলেন যে কলির জীবের এত সময় হবে না, তারা যাগযজ্ঞ ধ্যান তপস্যা করে ভগবান পাবে। কি গো মায়েরা, সময় আছে? এই যে 3 ঘন্টা বসে কীর্তন শুনবো তাই সময় নাই গো? হ্যাঁ, 3 ঘন্টা এক জায়গায় বসতে পারি না, তাই মন চঞ্চল হয়ে যায়, কি তাই না? তাহলে যাগযজ্ঞ ধ্যান তপস্যা তো অনেক দূরে থাক। তা মহাপ্রভু বললেন যে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতি রন্যথা। বললেন হরি নাম বিনা আমাদের কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। তাহলে হরিনামই হলো জীবের একমাত্র মুক্তির পথ। মা, এই যে আজ এত সুন্দর দেহ নিয়ে আমরা বসে আছি এখানে, এই দেহটা এত সহজে পাওয়া যায় না গো মায়েরা। এই মনুষ্য দেহটা পাওয়ার জন্য আমাদের প্রত্যেকটা জীবকে 80 লক্ষ জনই ভ্রমণ করতে হয়। শাস্ত্র বলছে স্থাবর বিংশতি, কথাগুলো মন দিয়ে শুনবে মায়েরা। নব লক্ষানি জলজা কৃমিয়া রুদ্র সংখ্যক পক্ষী নাম 10 লক্ষ কম 30 লক্ষ কম পশুবানশ্চ চতুর্লক্ষানি মাধব। অর্থাৎ স্থাবর বিংশতি, স্থাবর মানে কি? স্থাবর মানে হচ্ছে বৃক্ষকুল, আর বিংশতি মানে 20 লক্ষ বার। তার মানে বৃক্ষকুলে আমাদেরকে জন্মগ্রহণ করতে হয় 20 লক্ষ বার। কয়বার বললাম মায়েরা, জোরে বলো? 20 লক্ষ বার। হ্যাঁ, আমি একটু পরীক্ষা নেব, শুধু আমি একা গাইলে তো হবে না, আমার দেখতেও হবে যে শুনছে কতটা। কীর্তনটা মা যেমন তেমন বস্তু নয়। কীর্তনটা শুধু এক কানে শুনে আর এক কানে বার করলে হবে না, এই এক কানে শুনে এইখানে আনতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে। যদি মন দিয়ে শোনা যায় মা, তাহলে এক হরিনাম শ্রবণেই জীবের মঙ্গল সাধন হয়ে যায়। চারপাশে এত কীর্তন হচ্ছে বাবা, তাই না? কীর্তন তো কম হয় না, কিন্তু ভক্তের সংখ্যা বাড়ছে কি হচ্ছে? হচ্ছে না। কেন জানে? হরিনাম কম হচ্ছে না মা। হরিবাসরে ভক্ত আসছে ঠিকই, কিন্তু হরিনামের মধ্যে তাদের মন বসে না। ওই শোনার দরকার শুনছে, আর এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বেরিয়ে যায়। রাধে রাধে। কীর্তনটাকে আগে কর্ণমূল দ্বারা শ্রবণ করে হৃদয়ঙ্গম করতে হবে। আর যদি সঠিকভাবে শ্রবণ করা যায় তাহলে এক শ্রবণের মধ্যেই কিন্তু জীবের মঙ্গল সাধন হয়। নিতাই গৌর হরিবল হরি। তাই বলছি দেখো, স্থাবর বিংশতি মানে 20 লক্ষ বার আমাদেরকে বৃক্ষকুলে জন্মগ্রহণ করতে হয়। কত না আম গাছ হয়েছি, জাম গাছ হয়েছি, গুল্মলতা হয়েছি। তাহলে এই যে 20 লক্ষ বৃক্ষ জন্ম, তাহলে কোন জন্ম পেলে ভগবান সেবা করা যায়? দেখি বলো, বৃক্ষ জন্মের কোন জন্ম পেলে ভগবানের সেবা হয়? হ্যাঁ?
বাহ, এই তো যেদিন তুলসী বৃক্ষরূপে আমাদের জন্ম হলো, যেদিন তুলসী পত্র দ্বারা আমরা গৌর গোবিন্দ সেবা করলাম, সেই দিন এই 20 লক্ষ বৃক্ষ জন্ম হতে আমাদের মুক্তি লাভ হলো। নিতাই গৌর হরি। তারপরে শাস্ত্র বলল নবলক্ষানি জলজা। এরপর 9 লক্ষ বার আমরা জলের মধ্যে জন্মগ্রহণ করলাম। কত না ঝিনুক হয়েছি, শামুক হয়েছি, মাছ হয়েছি, পোকামাকড় হয়েছি। মুক্তি হলো কবে বাবা? যেদিন শঙ্খরূপে আমার জন্ম হলো। যেদিন শঙ্খরূপে জন্মগ্রহণ করে যেদিন আমার গৌর গোবিন্দ সেবা করলাম, এই জলজ জীবন থেকে আমার মুক্তি লাভ হলো। তারপরে বলছে কৃমিয়া রুদ্র সংখ্যক, কৃমিকীট রূপে আমাদের জন্ম হয় 11 লক্ষ বার। আর এই কৃমিকীট জন্মের শেষ জন্ম যেদিন মধুকর রূপে আমাদের জন্ম হয়। তারপরে শাস্ত্র বলছে পক্ষী নাম 10 লক্ষ কম। এরপর পক্ষীকুলে আমাদের জন্ম হয় 10 লক্ষ বার। আর এই পক্ষীকুলের শেষ জন্ম কোনটা মা? যেদিন ময়ূর রূপে আমার জন্ম হলো। ময়ূরের পেখমটা কোথায় থাকে? গোবিন্দের মস্তকে, তাই না? তাহলে যেদিন ময়ূর কুলে আমার জন্ম হয়, সেদিন পক্ষীকুল হতে আমার মুক্তি লাভ ঘটে যায়। তারপরে শাস্ত্র বলছে 30 লক্ষ কম পশুবানশ্চ। এরপর পশুকুলে আমাদেরকে আসতে হয় 30 লক্ষ বার। আর এই পশু জন্মের শেষ জন্ম কোনটি? যেদিন গো মাতা রূপে আমাদের জন্ম হলো। চারপাশে তো এত বড় বড় পশু রয়েছে মা, তাই না? হিংস্র পশু রয়েছে, বাঘ আছে, হ্যাঁ, সিংহ আছে, কিন্তু কোন সিংহের দুধ দিয়ে ভগবান সেবা হয়? হয় না। গাভীর দুগ্ধ দহন করে ক্ষীরসর নবনী তৈরি করে, সেই নবনী যেদিন গৌর গোবিন্দ সেবায় লাগে, সেই দিন এই 80 লক্ষ জনই ভ্রমণ আমাদের শেষ হয়। নিতাই গৌর হরি। তারপরে শাস্ত্র বলছে চতুর্শী লক্ষানি মানব। এরপর 4 লক্ষ বার আমাদের মনুষ্য জন্ম হয় মা। কিন্তু এই মনুষ্য জন্ম পেয়ে যদি এই দেহ দিয়ে আমরা গৌর গোবিন্দ সেবা করতে না পারি, তাহলে প্রত্যেকটা জীবকে সংসারের জন্ম মৃত্যুর চক্রে বারংবার আবর্তিত হতে হয়। এই যে আমরা মনে করি না বাবা যে আমাদের যদি মৃত্যু ঘটে যায় তাহলে তারপরে আমাদের কি হয়?
এই সংসারে এসে যে যেমন কর্ম করবে মা, তার কর্ম অনুসারে তাকে ফল ভোগ করতে হবে। এই সংসারে এসে এই দুর্লভ মনুষ্য দেহ পেয়ে যদি এই দেহ দিয়ে তুমি গৌর গোবিন্দ সেবা করো, যদি তার ভজন করতে পারো মা, তাহলে কিন্তু এই দেহের পুনরায় আর জন্ম হয় না, সেই দেহ সরাসরি মুক্ত হয়ে চলে যায় গোলক বৈকুণ্ঠ ধামে। আর যদি এই দেহ দিয়ে আমাদের ভগবান সেবা না হয় বাবা, তাহলে পুনরায় এই 80টা লক্ষ জনই আবার তোমাকে ভ্রমণ করতে হবে। আর যতবার তুমি সংসারে আসবে, সংসারের ত্রিতাপ জ্বালায় তোমাকে জর্জরিত হতে হবে। যতবার সংসারে আসবো, জরা ব্যাধি বার্ধক্য দ্বারা প্রত্যেকটা জীবকে দুঃখে কষ্টে জর্জরিত হতে হবে। মৃত্যু তোমার ততক্ষণ ততক্ষণ মুক্তি সম্ভব নয় যতক্ষণ দেহ দিয়ে ভগবান সেবা করতে পারবে। তাই আমার করুণার অবতার দয়াল গৌরহরি সব থেকে সহজ পথ অবলম্বন করলেন মধুমাখা হরিনাম। তাই আজ আমার চৈতন্য মহাপ্রভু কি করছে জানো মা? দাদা নিতাই চাঁদকে সঙ্গে নিয়ে নবদ্বীপের পথে পথে দুটি বাহু প্রসার করে বলছে, নদেবাসী তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? আমায়রা আজ নদেবাসীকে ডেকে ডেকে বলছে, শোনো শোনো, মুখে হরি বল হরি বল হরি বল বলে নেতাই নেচে যা, নেতাই নেচে যাই রে আমার গৌর নেচে যা।